টি টোয়েন্টি বিশ্বকাপের মতো বড় মঞ্চে রোহিত শর্মা ও বিরাট কোহলি একই সঙ্গে ওপেনিংয়ে ব্যাটিংয়ে নামছে, এমন দৃশ্য ভারতীয় ক্রিকেট সমর্থকদের জন্য বিরল ঘটনা। হরহামেশা এমন ঘটনা দেখা যায় না। তাই তো মাঠের মধ্যে সকলেই বিরাট কোহলি বিরাট কোহলি বলে চিৎকার করছিলেন যখন বিরাট কোহলি ও রোহিত শর্মা ওপেনিংয়ে নামার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। সবাই আশা করছিলেন এমন মুহূর্তটি স্মরণীয় করে রাখবেন বিরাট কোহলি। তবে সেটি আর হলো কোথায়? টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে নিজেদের প্রথম ম্যাচে খেলতে নেমেছিল বিরাট কোহলি। সেখানে মাত্র পাঁচ বলে এক রান করে প্যাভিলিয়নে ফিরতে হয় এই ব্যাটারকে। তাই তো হতাশ ভারতীয় ক্রিকেট সমর্থকরা। বিরাট কোহলির কাছে এমন স্মরণীয় দিনটি এমন ব্যর্থতায় মোড়ানো থাকবে এটি আশাও করেনি ভারতীয় ক্রিকেট সমর্থকেরা। উল্লেখ্য, আজ টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের মুখোমুখি হয়েছিল ভারত, যেখানে আয়ারল্যান্ড আগে ব্যাটিং করতে নেমে বিশ ওভারে মাত্র ছিয়ানব্বই রানের সংগ্রহ পায়। সাতানব্বই রানের লক্ষ্যে জবাবে ব্যাটিং করতে নেমে ওপেনিংয়ে ব্যাটিংয়ে নামেন বিরাট কোহলি ও রোহিত শর্মা, যেখানে ব্যাটিং করতে নেমে প্রথমে ব্যর্থ হয় বিরাট কোহলি। মাত্র পাঁচ বলে এক রান করে প্যাভিলিয়নে ফেরেন তিনি। তবে শেষমেশ দুই উইকেট হারিয়ে মাত্র বারো ওভার খেলেই জয়বন্দরে পৌঁছে যায় ভারত। তাই তো বিরাট কোহলির এমন ব্যর্থতা ঢেকে যায় এদিন। তবে টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে রোহিত শর্মা ও বিরাট কোহলির ওপেনিংয়ে নামার বিষয়টি স্মরণীয় করে রাখতে পারলেন না বিরাট কোহলি। তাই তো হতাশ ভারতীয় ক্রিকেট প্রেমীরা। দর্শক, বিরাট কোহলির এভাবে ওপেনিংয়ে নামার বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।